হ্যালো গাইস, আজকে আমরা শিখব আমাদের আরেকটি গেম কলুর বলদ। এটি একটি থ্রি টু সেভেন প্লেয়ার্সের ব্লাফিং কার্ড গেম, যেখানে প্লেয়াররা একজন আরেকজনকে ব্লাফ করে বা ব্লাফ ধরে বলদ বানানোর চেষ্টা করবে। খেলবে সবাই, কিন্তু দিন শেষে একজনই হবে কলুর বলদ। সো চলুন দেখি গেমটি কিভাবে খেলতে হয়। গেমে আছে টোটাল আট ধরনের অ্যানিমেলস, আর প্রত্যেক অ্যানিমেলের আছে নয়টি করে কার্ড, অর্থাৎ টোটাল বাহাত্তরটা কার্ড। তিন থেকে ছয় প্লেয়ারের ক্ষেত্রে আমরা প্রত্যেক অ্যানিমেল থেকে একটি করে কার্ড বক্সে রেখে দিব। সাতজন প্লেয়ারের ক্ষেত্রে সব কার্ডই ইউজ করা হবে। গেমের শুরুতে আমরা সবগুলো কার্ড প্রত্যেক প্লেয়ারের মধ্যে যতটুকু সম্ভব সমানভাবে ডিল করে দেব। কেউ কম বা বেশি পেলে সেটা নিয়ে ভাবার দরকার নেই। হাতের কার্ডগুলো অন্য কাউকে দেখানো যাবে না। একজনকে র্যান্ডমলি ফার্স্ট প্লেয়ার হিসেবে নির্বাচন করুন। গেমটি খেলার নিয়ম বলার আগে আসুন দেখি গেমটিতে কিভাবে আপনি কলুর বলদ হতে পারেন, অর্থাৎ হারতে পারেন। যখনই কোনো প্লেয়ারের সামনে চারটি সেম অ্যানিমেল কার্ড চলে আসবে, অথবা কোনো প্লেয়ারের সামনে যদি আট ধরনের অ্যানিমেলই চলে আসে, তাহলে সে হেরে যাবে। আর লাস্টলি প্লেয়ারের টার্নের শুরুতে তার হাতে যদি পাস করার জন্য কোনো কার্ড না থাকে, তাহলে সে হেরে যাবে। স্টার্টিং প্লেয়ার দিয়ে খেলা শুরু হবে। একজন প্লেয়ার তার টার্নে একটা কার্ড নিয়ে ফেস ডাউন অন্য যে কোনো প্লেয়ারের কাছে পাস করবে এবং এই আটটা অ্যানিমেলের যে কোনো একটা অ্যানিমেলের নাম বলবে, এবং যাকে পাস করেছে সে দুইটা অপশন পাবে, আইদার চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করা অথবা কার্ডটি আরেকজনকে পাস করা। ধরুন আমার টার্নে আমি অ্যাজ আ চ্যালেঞ্জার এই কার্ডটি আপনাকে পাস করলাম এবং বললাম কুমির। আমার পাস করা কার্ড আর বলা অ্যানিমেল যে একই হতে হবে সেটা আবশ্যক নয়। আপনি যদি কার্ডটি অ্যাকসেপ্ট করার সিদ্ধান্ত নেন, তাহলে ফেস আপ করার আগে অ্যাজ আ ডিফেন্ডার আপনাকে গেস করতে হবে আমি যেটা বলেছি, অর্থাৎ কুমির বলাটা সত্যি নাকি মিথ্যা। আপনার যদি মনে হয় আমার পাস করা কার্ডটা কুমির, তাহলে আপনি বলবেন ট্রু, আর যদি মনে হয় কার্ডটি কুমির না, তাহলে আপনি বলবেন ফলস এবং কার্ডটি ফেস আপ করবেন। আপনার গেসটি যদি সঠিক হয় তাহলে কার্ডটি অ্যাজ আ পেনাল্টি চ্যালেঞ্জার অর্থাৎ আমার সামনে ফেস আপ চলে আসবে। আর আপনার গেসটি যদি ভুল হয় তাহলে কার্ডটি আপনার সামনে অর্থাৎ ডিফেন্ডারের সামনে ফেস আপ চলে যাবে। আর আপনি যদি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট না করে সেকেন্ড অপশনটি চুজ করেন, তাহলে আপনি কার্ডটি লুকিয়ে দেখে নেবেন এবং কার্ডটি অ্যাজ আ চ্যালেঞ্জার আরেকজনকে ফেস ডাউন পাস করবেন। এভাবে আপনিও আটটির যে কোনো একটি অ্যানিমেলের নাম বলবেন। আপনি চাইলে আগের শোনা অ্যানিমেল অথবা নতুন কোনো অ্যানিমেল অথবা কার্ডে যেটি আছে সেটিই বলতে পারেন।
যার কাছে পাস করেছেন সেও অ্যাজ আ ডিফেন্ডার আগের মতো দুটি অপশন পাবে। এইভাবে খেলা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত পাস করা ফেস ডাউন কার্ডটি কারো সামনে ফেস আপ বসে যাচ্ছে। মনে রাখবেন, কার্ড একবার যে দেখেছে তার কাছে কার্ড পাস করা যাবে না, আর প্রত্যেক প্লেয়ারের কাছে সর্বোচ্চ একবারই কার্ড পাস করা যায়। কোনো ডিফেন্ডারের কাছে যদি কার্ড পাসের অপশন না থাকে তাহলে তাকে কার্ডটি মাস্ট অ্যাকসেপ্ট করা লাগবে। কার্ডটি ফেস আপ যার সামনে গিয়ে থামবে ওই প্লেয়ার পরবর্তী টার্ন তার হাত থেকে একটি কার্ড আরেকজনকে পাস করে খেলা শুরু করবে। অ্যান্ড এভাবেই খেলায় কেউ না হারা পর্যন্ত খেলা চলতে থাকবে। গেমটির রুল কার্ডে খেলার দুটি ডিফারেন্ট ভ্যারিয়েন্ট অ্যাড করা আছে, ওটা আপনারা পড়লেই বুঝতে পারবেন। ফার্স্ট ভ্যারিয়েন্টটা আমার পার্সোনালি একটু ভালো লাগে। যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনাদের তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন and we will gladly answer. See you guys in another video. Until then, play more and more board games to create memories that matter.